বিএনপির সাথে জোট করে ভেবিনুরের দল কঠিন পরিস্থিতিতে মুহূর্তেই উচিত শিক্ষা ভেবিনুরের দল গণ অধিকার পরিষদ কি ঘটেছে দেখেন দর্শক ভেবিনুরকে বলা হয় জুনিয়রের সাথ এর সাথে যেরকম সকালে এক কথা বলতো বিকেলে এক কথা বলতো ভেবিনুর ওই টাইপের একটা বাট পার ছেলে ভেবিনুর আমার ছোট ভাই আমি ওকে চিনি এবং জানি এবং ভেবিনুরের দলের রাশেদ ফারুক ওদের সবাইকে চিনি জানি কারণ অধিকার পরিষদের একটা বিরাট অংশ অবশ্য শিবির থেকে যাওয়া আবার একটা অংশ ছাত্রলীগ থেকে যাওয়া আর একটা অংশ কোনো পলিটিক্সই করতো না আমি ভালোভাবেই চিনি আমাদের সমসাময়িক সবাই তো সেখানে বিভিন্ন সংগ্রামী এটা ঠিক আছে এবং নির্যাতিত মজলুম এবং জুলুমের মধ্য দিয়ে বিভিন্ন উত্থান ভালো বক্তা সব ঠিক আছে কিন্তু গরিব ঘরের ছেলে হওয়ার কারণে ভিভিনুর তার চরিত্র ধরে রাখতে পারেননি আপনারা দেখেছেন ভিভিনুরের বিতর্ক বা কতটা ব্যক্তিত্বহীন বা এক কথা ব্যক্তিত্ব নির্যাতন করেছে এসেছে যদিও এটা পরিস্থিতির শিকারে অনেকেই বাধ্য হয়েছে কিন্তু এটা ভিভি নূর ভিপি হিসাবে আমরা অনেকেই হাসিনাকে মাননীয় মাননীয় বলতাম এটা আমি অস্বীকার করি না কিন্তু ভিপি হিসাবে একেবারে মানে অতিরঞ্জিত মায়ের সাথে তুলনা করা অমুকতম মায়ের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি এই পাম দেওয়ার দরকার কি ছিল এবং তিনি ছাত্রলীগের পরিচয় এক সময় গর্বের সাথে বলতেন ছাত্রলীগের একটা পদ ছিল এরপরে এক প্রথম কেলেঙ্কারিটা ঘটিয়েছেন বিকাশ এই যে বিকাশে তাকে টাকা দিয়েছে জনগণ এটা একটা বড় অর্জন আর এই জন্য আমি বিকাশ হিসাবে তাকে ট্রল করার বিরুদ্ধে ছিলাম কারণ বিকাশের টাকা চাইলেই কি মানুষ দেয় আপনি চান আপনাকে দিবে যেমন ছাত্রলীগের গোলাম রব্বানি ফেসবুকে পোস্ট দেখ যে আমি ভালো কাজ করতেছি আমার বিকাশে টাকা দেন ওরে কেউ দিবে কিন্তু নূরকে দিয়েছে মানুষ তখন পছন্দ করত বিশ্বাস করত ভালোবাসতো আস্থা রাখতো কিন্তু সেই বিকাশের টাকা পয়সা মেরে খেয়েছে হিসাব দিতে পারেনি এই বিকাশের টাকা দিয়ে মোটামুটি স্বাবলম্বী জীবন বেছে নিয়েছে ওটা নিয়ে ওদের দলের মধ্যে একটা ভাঙন সৃষ্টি হয়েছে যে বিকাশের টাকার হিসাব দিতে পারে না তখন থেকে ওর দলের লোকজনই বিকাশ নূর বলেছে আর ওইটাকে আওয়ামী মার্কেটিং করেছে এরপরে মাঝে মাঝে বিএনপিকে গালি দেয় মাঝে মাঝে জামাতকে গালি দেয় এদিকে ওদিকে আর পাঁচ আগস্টেও তার ভূমিকা ছিল অসাধারণ আমি সেই ভূমিকাকে শ্রদ্ধা করি পাঁচ আগস্টের পর উল্টো পাল্টা কথা অনেক বলছে একবার জামাতের দিকে ঝুঁকে একবার বিএনপির দিকে যেই বিএনপি মারে তারপর লাভ দিয়ে জামাতের দিকে আসে জামাতের মহাসমাবেশে যায় চরমায় মহাসমাবেশে যায় কত কিছু হ্যাঁ সংস্কার ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না কিসের সংস্কার নির্বাচন হতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে হবে না না স্থানীয় সরকার নির্বাচনের পরিবেশ নাই ছাত্র সংক্ষেত নির্বাচন দ্বিতীয় হবে ছাত্র সংক্ষেত নির্বাচনের দরকার নাই বিএনপি চান্দাবাস না বিএনপি দুনিয়ার সবচাইতে ভালো এই যে জুন এরশাদ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একটা কথা বলতেন যে ম্যান ইজ এরশাদ মানে মানুষ পরিবর্তনশীল মানে এরশাদ যেরকম সকাল এক কথা বিকাল এক কথা এরশাদ দুই সালে বলেছিল যে এই নির্বাচনে আমি যাবো না জাতীয় নির্বাচনে যাব না নির্বাচনে গেলে মানুষ ছুটি দিবে এরপরে আবার সন্ধ্যায় যে আমি নির্বাচনে যাব আবার বলেন নির্বাচনে যাব না যদি শেষ পর্যন্ত নির্বাচনে যেতে চান নাই জোর করে তাকে হসপিটালে ভর্তি করিয়ে গোয়েন্দা সংস্থা নির্বাচন করিয়েছে ভারতের শেষ সুজাত সিং এর ঘটনা আপনারা জানেন এর সাথে হচ্ছে এই ভিপিনুর হচ্ছে ওই জুনিয়র এর সাথে এরপরে আপনাদের অবগতির জন্য জানাচ্ছে এই প্রজন্মের অনেকে জানে না ভিপিনুর ইসরায়েলের গোয়েন্দা সংস্থার লোক মেহেন্দি সাফাদ সাথে দুবাইতে বৈঠক করেছে এই বৈঠক অনেক অস্বীকার করেছিল এখন এমন সময় এই বৈঠকটা করেছিল দুবাইতে ইসরায়েলের সাথে বৈঠকের কারণে বিএনপির এক নেতা আসলাম চৌধুরী এখন নাকি নমিনেশনে পেয়েছেন তাকে অনেক বছর প্রায় বারো তেরো বছর নাকি জেল কাটতে হয়েছে ইসরায়েলের সাথে আহ বৈঠক করা দশ বছর প্লাস হাসিনের সারিটি হাসিনা নিজেই ইসরায়েলের দালাল কেউ তারপরও মানে হাসিনের কথা হচ্ছে যে ভাই দালালি আমি একা করবো আমার ছেলে বৈঠক করবো অন্য কেউ করবে তাকে ধরবো কারণ এটা হয়রানি করার একটা সুযোগ তাসলাম চৌধুরীকে প্রায় দশ বছর প্লাস জেল খাটিয়েছে কিন্তু ভিভিনুর এমন আকাম করেছেন যে সাফাতির সাথে বৈঠক করেছেন তো করেছেন এটা একদম সত্য কিন্তু যে দেখেছেন যে না অবস্থা খারাপ দেশে আসতে ধরা পড়বো গুঞ্জন রে গেল যে আর দেশে আসবে না ধরা খেয়ে গেছে এই দেশ থেকে ওই দেশে ওই দেশ থেকে তখন ভারতের গোয়েন্দা সংস্থার সাথে রয়ের সাথে মিটিং করলো তো র বললো যে ঠিক আছে না ইসরায়েল এটা তো আমরা আমরাই বাবা তুমি ভয় পাও কেন তুমি যাও আমি আসিনাকে বলে দিচ্ছি র ক্লিয়ারেন্স দিয়েছে দেশে আসতে কিচ্ছু হবে না ভিবিনুর দেশে এসেছে এই হচ্ছে ঘটনা যখন ভিবিনুর সাফাদির সাথে বৈঠক করেছিল তখন জামাত বিএনপির কেউ বিশ্বাস করে না তা আমি বলেছিলাম ভিডিওতে যে বৈঠক করেছিল এটাই সত্য তখন আমার বক্তব্য এবার আওয়ামী লীগের বিভিন্ন পেয়ে প্রচার করা হচ্ছে এবং জামাত ইসলামের ইউরোপের মুখপাত্র বেশ আউবকর মোল্লা তিনিও বলেছেন এভাবে আমরা জেনে শুনেই বলেছিলাম যাই হোক দর্শক ভিপি একটু আমলনামা দিলাম এই ভিপি বিএনপি কর্তৃক মাই খেয়েছে পটুখালীতে হাসান আল মামুন কর্তৃক মায়ের টের খেয়ে জামাতের দিকে যাবে অমুক তমুক শেষ পর্যন্ত তারেক রহমান যে একটু ফোন টুন দিয়েছে গলে গিয়েছে আর বিশেষ করে রাশেদ রাশেদের আসনটা বিএনপির পক্ষ থেকে আগে থেকে নিশ্চিত ছিল যার ফলে রাশেদ তো মানে বিএনপি কর্মীর মতো ভূমিকা পালন করেছে এখন তারেক রহমান এসেছে ভিপি আব্বা এসেছে দেখা করার সুযোগ পেয়েছেন দেখা করেছেন এখন ভেবিনুর বলছে যে বিএনপি ছাড়া অন্য কোন দল রাষ্ট্র গেলে দেশ পরিচালনা করতে পারবে না দালালি কত প্রকার কি অন্য কোনো দল রাষ্ট্র ক্ষমতায় দেশ পরিচালনা এটা কোনো গণতান্ত্রিক কথা না তাহলে তো নির্বাচনই হওয়া উচিত না যেহেতু নির্বাচনের মাধ্যমে অন্য কোনো দল রাষ্ট্র ক্ষমতা যাওয়া সম্ভব না অর্থাৎ নির্বাচনই উচিত না নির্বাচন বাদ দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া এর অর্থ তো এটাই তালাল চাটুকার কত প্রকার কি বুঝবেন মামুন বলে দিয়েছে স্থানীয় বিএনপি কেউ ভিভিনুরের সাথে নাই বিভিন্ন নিশ্চিত পরাজিত হবে লিখে রাখেন ভিভিনুর এমপি হতে পারবে না শুধু বিএনপির কাছে যাওয়ার কারণে এই আলামত আমি দেখাচ্ছি মানে আলোচনা মূল বিষয় শেষের দিকে আসি দর্শক তারেক রহমানের কাছে অভিযোগ দিয়ে এসেছেন যে আব্বা বা ভাই যা বলেন কি বলেন আমি জানি না না স্যার বলেন ভাই তো বলেন না মনে হয় যে স্থানীয় বিএনপি হাসান মামুন আমাকে ভয় দেখায় আমাকে মারে কিছু একটা করেন এই অভিযোগ দিয়ে এসেছে মজার বিষয় বৈঠকে রাশেদ খান আর এক দালাল বিএনপি দালাল রাশেদ খান ছিল বলে যে তারেক রহমান জুলাই আন্দোলন সমন্বয় করেছে অথচ বিএনপি এই আন্দোলনের পক্ষেই ছিল না বিএনপি বলেছে যে আমরা এটার সাথে নাই কোটা সংস্কার আন্দোলনের সাথে নাই গণ পরিষদ ছিল এখন তারেক রহমানকে পাম দিতে হবে দিচ্ছে এখন গণ পরিষদের মিটিং এ এই বিএনপি কর্মী রাশেদ কেন কারণ এটা হচ্ছে গণ পরিষদের আর একটা নাটক এই যে রাশেদ বিএনপি থেকে পদত্যাগ করে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে করছে এটা ভিভিনুরের সিদ্ধান্ত হয়েছে কারণ ট্রাক মার্কা তো জিততে পারবে না আর ভিভিনুর জেতার একটা সম্ভাবনা ছিল কারণ তার একটা পরিচিতি আছে আর রাশেদ কিন্তু কেউ চিনে না এই কারণে বলছে তুমি পদত্যাগ করে ধানের শেষে নির্বাচন করো পরে আবার ঘুরে ফিরে একটা পর্যায়ে যেহেতু হার করোনা ভাবে গণ অধিকার পরিষদে আসতে পারবো এটা গণ অধিকার রাশেদ পদত্যাগ করে তারপরে নির্বাচন করছে এটা আসলে পদত্যাগ না এটা নাটক আর এই কারণে এই বৈঠকে আহ রাশেদ থাকে তো দর্শক এখন এই বিএনপির সাথে জোট করে যে কতবার ভুল করেছে তার শিক্ষা কিন্তু পাচ্ছে এই শিক্ষা কি এটা ফারুক হাসান আর নেতা তিনি আবার চমৎকার ভাবে ব্যাখ্যা করেছেন ফারুক লিখেছেন ফারুক আমার দেখা গণধিকার পরিষদ সৎ ছেলেদের মধ্যে একজন পিওর সৎ ছেলে কোনো ভেজাল নেই ব্যক্তি জীবনের সৎ প্রিয় রাকিব তুমি পরাজিত হওনি ভাই তোমাকে আমরাই পরিকল্পিত হয়ে পরাজিত করেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার যে জনপ্রিয়তা এবং ছাত্রদের কাছে ইমেজ তুমি একা দাঁড়ালেই বহু ভোটে বিজয় লাভ করতে যখনই দেখি অমুক প্যানেল সমর্থিত ভিপি প্রার্থী রাকিব তখনই জয় নিয়ে খটকা লাগে যাই যাই হোক বলার কিছু নেই পরবর্তী লড়াইয়ের জন্য শুভকামনা রইল এর মানে বিএনপির সাথে জোট করার কারণেই ছাত্র অধিকার পরিষদ নেতা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরাজিত হয়েছে বিএনপি একটা ভাইরাস এটা ফারুকও মনে করেন শুধু ফারুক না এই বিএনপির সাথে জোট করতে যে পুরো গণ অধিকার পরিষদ কার্যত ভেঙে গিয়েছে ধ্বংস হয়ে গিয়েছে গণ অধিকার পরিষদ বলতে কোনো দল বাংলাদেশে এখন আর নাই আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি দেয়ার ইজ নো গণ অধিকার পরিষদ ইন বাংলাদেশ তা দেখেন ওটা কিচ্ছু না ভুয়া কোনো লোকজন নাই এর যুবদিগের পরিষদের নেতা নিয়মিত এবং এই বিএনপির এবং নিজেরাই বিলুপ্ত করে দিয়েছে কার্যত যে রাশেদকে বলেছে তুমি পদত্যাগ করো আবার হাসান আল মামুন কি ও বেচারা আবার কিছু নাই কোনো পরিচয় নিজে তেমন নাই কতদিন আবার তাকে আবার কেউ দিবে না এখন ফারুক তারও কিছু করার নাই খুব হতাশ জানি যে এতদিন যে ন্যারেটিভ নির্মাণ করলো মানে একদম একটা বিব্রতকর পরিস্থিতি এখন গণ অধিকার পরিষদ যতটুকু ছিল ততটুকু শেষ হয়ে গেছে বিএনপির সাথে জোট করার কারণে তাদের সাংগঠনিক ভিত্তিও নাই নতুন রাজনীতিও নাই চান্দাবাজদের দলে গেল এমনকি রাকিবের মতো জনপ্রিয় প্রার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরাজিত হয় কঠিন শিক্ষা পেতে শুরু করেছে গণ অধিকার পরিষদ ভিপিনুরের দল